লেবু খাবা?
ওই যে লেবু কেটে দিল, খাও খাও লেবু খাও, লেবু খাও।
এই দেখো, এই দেখো, এই দেখো। এই।
Hello guys, welcome back to my channel Arpita vlogs lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে প্রথমবার দুই ভাগ্নি মিলে রান্না করছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে, যে কী কী রান্না করছে। দুই জায়গায় রান্না হচ্ছে, ছোটো ভাগ্নিরাও রান্না করছে, বড় ভাগ্নিরাও রান্না করছে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। গাইস এখন হয়ে গেছে বিকাল, তাই দেখো তো ছোট ভাগ্নি রান্না করেছে, দেখো কত রকমের আইটেম দেখো।
হ্যালো হ্যালো,
এই দেখো আর একটা ভাগ্নি রান্না করেছে, দেখো আইটেমগুলো দেখো, এগুলো কিন্তু খাবার দিয়ে করেছে, পুতুলকে খাওয়াচ্ছে, ঠিক আছে, ওটা ওদের মেয়ে। কত রকম রেসিপি করেছে দেখো, এটা কিন্তু টোটালি ফেক, যাই হোক করেছে তো। জিলিপি করেছিল একটা, হ্যাঁ ও এগ রোল, একটা জিলিপিও ছিল।
এটা এগ রোল, জিলাপি না, এই সব ডোনাট।
এই যে এটা দেখো কি করেছে, এটা কি?
এটা ডোনাট।
হ্যাঁ আসছি আসছি। এই দেখো সয়াবিনের রেসিপি করেছে, মানে একটা রেস্টুরেন্ট খোলা যেতে পারে, ঠিক আছে, তাই তো।
Yes yes,
আরে দেখো আমার মেয়ে এখানে মানে বাড়িঘর তৈরি করছে। তো চলো এখন বাইরে গিয়ে দেখাচ্ছি।
এটা জুস।
তো একটা আইটেম এখানে হয়ে গেছে, এই দেখো সয়াবিনের তরকারি।
তো আমি পিঠে খাবো।
তো টেবিলটাকে একটু ইগনোর করো, কারণ এইখানটা প্রচুর নোংরা রয়েছে, মানে পরিষ্কার করা হচ্ছে, আবার বুঝতে পারছো বাচ্চাদের বাড়ি একটু পরে আবার নোংরা হচ্ছে। তো এখন হয়ে গেছে বিকাল। এই পাশেই দেখো ভাগ্নিরা রান্না করছে, আমাদের বাড়িতে এসে প্রথমবার করছে।
রান্না করতেছি।
ভাগ্নি একবার করেছিল, সেটা আমি খাইনি অথচ, কিন্তু আজকে প্রথমবার খাবো দুইজনের হাতের রান্না, ঠিক আছে। তো এই পাশে দেখো এটা হলো আজকে সাইটিং মাছ, সাইটিং মাছের ঝোল, তাই তো।
হ্যাঁ।
আর এই পাশে এটা শাক ভাজা হবে, আর এই পাশে এটা আমবলি শাক, ঠিক আছে, টক হয়, হ্যাঁ ওটার নাম আমবলি, ঠিক আছে। তো এটা হবে ভাজা, ওটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আজকে টেস্ট করে বলবো যে কেমন রান্না করে দুইজনে। আর এই পাশে হচ্ছে ভাত, ঠিক আছে। তা আমাদের উনুনেই রান্না হয়, তো তার জন্য উনুনেই রান্না হচ্ছে। আর এই পাশে এগুলো মানে কিছুদিন আগেই তৈরি করা হয়েছে, ঠিক আছে, তার জন্য দেখো কেমন ফেটে গেছে। প্রত্যেক দিনই লেপা হচ্ছে, তাও নতুন যেহেতু তার জন্য ওরকম হচ্ছে অবস্থা। যাই হোক ইগনোর করো। আর এই পাশে মা এগুলো কেবল আমবলি শাক এনে রাখলো, কারণ দিদিরা কালকে বাড়ি চলে যাবে, তো তার জন্য এগুলো নিয়ে যাবে, দিদিদের ওখানে পাওয়া যায় না। যাই হোক আমি যাবো এখন একটু জল আনতে। তো চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো তোমরা, ঠিক আছে। পরে আবার তোমাদের সামনে আসছি।
হ্যালো গাইস, তো ভাগ্নিরা চলে গেছে, তার 2-3 দিন পরে আমি এটা ভিডিও। তো ভাগ্নিরা চলে যাওয়ার পরে মানে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, তো তার জন্য আর কিছু ভালো লাগছিল না। আর যেহেতু আমি রোজ ভিডিও শ্যুট করি না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর যেদিন ভাগ্নিরা গেছিলো না, সেদিন ওরা একটু ভোর ভোরেই চলে গেছিলো, তো তার জন্য সেটাই তোমাদের সঙ্গে দেখানো হয়নি, কারণ আমরা তখন অনেক ভোরে না ঘুম থেকেই উঠিনি, আমার মেয়েও উঠতে পারেনি, তো তার জন্য কিছুই শেয়ার করা হয়নি। আর হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছি, যে ভাগ্নিরা যেগুলো রান্না করেছিল না, সেগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। কিন্তু আমার কাছে সবথেকে বেস্ট লেগেছে সয়াবিনের তরকারি, জাস্ট ওয়াও, বলার মতো কিছু নেই, এত সুন্দর হয়েছিল। যাই হোক, তো দেখো এই পাশে আমি সব লেপে নিয়েছি, গোবর দিয়ে উনুনের যে সামনে ওই দিকটা লেপে নিয়েছি। আর উনুনটা মাটি এনে তারপর ভালো করে ফেটে গেছিলো, কারণ নতুন ওটা করেছে না, তো ওটা রোজই আমরা লেপি, তারপরেও নতুন মাটি দেওয়া হয়েছে বলে রোজই ফাটছে। যাই হোক, আবার একটু মেরামত করে নিলাম। আর এই পাশে যে গর্তটা দেখতে পাচ্ছ না, এই গর্তটা আমাদের ওই যে মন্দির ছিল, মন্দিরে মাটি দিয়েছে না, তার জন্য ওই পাশে গর্ত হয়েছে বলে সব মানে প্যাকেট নোংরা মোংরা যত কিছু আছে সব কিছু ওখানে ফেলে মানে গর্তটা বন্ধ করে দিচ্ছি। তো এখন দেখো কাজ করতে করতে মানে তার আগে আমার কিন্তু অর্ধেক কাজ হয়ে গেছে, উঠোন ঘর ঝাড় দেওয়া, লেপা, তারপরে এই পাশে দেখো এই পাশে উনুনটাও লেপে নিয়েছি, সামনেও লেপে নিয়েছি। আর আমার মেয়ে করছে দুষ্টুমি, তো ভাবলাম যে থালা বাসনগুলো ধুয়ে তারপরে সবজি কেটে রান্না বান্না চাপিয়ে দেবো। তো চলো ফটাফট করে এগুলো মেজে তারপরে এবার ধুয়ে নিয়ে সামনে যে আমাদের টিউবওয়েলটা দেখছো না, ওটা না আমাদের জলই আসে না, মানে সরকার থেকে ওটা দিয়েছে। তো প্রথমে 2 মাসের মতো এসছে, ঠিক আছে, তারপরে আমাদের কলটা জলই আসে, মানে ভিতরে যেগুলো আছে সেগুলো ঠাকুমাদের কলে তাও মাঝে মাঝে একটু একটু আসে, কিন্তু আমাদের কলটা না একটু জল আসে না। তো ওই পাশের বাড়ি আবার জল আনতে যেতে হয়, মানে কি বলবো, কল একটা দিয়ে রয়েছে, মানে তাতে কোনো জলই আসে না। তাহলে দেওয়ার কি দরকার বলো তো, অনেক লোকের বাড়ি এরকম হয় যে জলই আসে না। যাই হোক, মানে সৌন্দর্য, আর কি বলবো, সৌন্দর্য ছাড়া আর কি। সবাই দেখবে যে কল আছে, ঠিক আছে, সবাই ভাববে যে জল আসে, কিন্তু আসলে আসে না। জল থাকলে বলো আর কারো বাড়ি যাওয়া লাগে। যাই হোক, খাওয়ার জলটা তো আশেপাশে থেকে এনেই নিতে হয়। পাশে একটা দিদি বাড়ি আসে, তো আগে কাকিদের বাড়ি থেকে আনতাম, কিন্তু ওনাদের কলটাও এখন আর আসছে না। তো পাশে আরেকটা আমার যার বাড়ি আছে, তো ওনাদের বাড়ি থেকে নিয়ে আসি। আর ঠাকুমাদের কলের থেকে এখন মাঝে মাঝে একটু একটু পড়ে, তো ওটার থেকে ওনাদের হয়ে যায়। তো দেখো সব কিছু এখানে গুছিয়ে রেখেছি। আর এখন কলের গোড়াটা ঝাড় দিয়ে দেবো, কারণ থালা বাসন ধোয়ার পরে রাতে যে পাতাগুলো পড়ে না, তো সেগুলো ভালো করে ঝাড় দিয়ে দিতে হয়। আর গাইস পাশের থেকে একটু ভয়েস আসতে পারে, সেটাকে একটু ইগনোর করে নিয়েও সো আমার মেয়ে আর শাশুড়ি মিলে দুজনে মানে একটু চিৎকার চেঁচামেচি করছে। যাই হোক, তো এই পাশে দেখো থালা বাসনগুলো ঘরে রেখে এসেছি। আর এখন দেখো এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, মানে মেয়ের বোতলটা না একটু নোংরা হয়েছে, তাই ভাবলাম যে ভালো করে ধুয়ে নিই। ওর ভিতরে ভিতরে নোংরা লেগেছে, তার জন্য ব্রাশটা দিয়ে ভালো করে দেখো ভিতরে নোংরাগুলো বের করে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন জামা কাপড়গুলোও ধুয়ে ফেলবো, এগুলো মানে রেখে দিলে আর পরে টাইম হবে না। আর যেহেতু আমার রান্না করতে হবে সেহেতু অনেকটাই টাইম লাগবে, তো একবারে ধুয়ে মাঠে মেলে দিয়ে আসবো, তারপরে বাকি কাজগুলো করব। আর আজকে ঠাকুমাদের বাড়িতে একটু অনুষ্ঠান আছে, মানে উনি কটা শিষ্যদের, ঠিক আছে, নাম দেবে, যাই হোক, তো তার জন্য আমাদের আজকে ওইখানে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ করেছে। তো সেইখানে আজকে দুপুরের খাওয়া দাওয়া, আর এখন আমি সকালেরটা রান্নাবান্না করে নেব। তো চলো, এগুলো তো আমার ধোয়া হয়ে গেছে, এখন চলো ফটাফট করে মাঠে মেলে দিয়ে আসি। আর আমি কিন্তু বাসি কাপড়টাও পাল্টে নিয়েছি। তো চলো এখন মাঠের দিকে যাওয়া যাক। তো দেখো এনরা এক এক করে সব চলে যাচ্ছে ঠাকুমাদের বাড়ি। তো আমি যেহেতু মাঠে এসেছি, ঠাকুমাদের বাড়ির পাশেই, ঠিক আছে, তো ওই মাঠ দিয়ে উনরা সবাই এসছে। ওনারা এই পাশে মানে আমাদের বগুলা স্টেশনের পরের স্টেশন ময়ূরহাট, তো ওইখান থেকেই এসছে। তো আমার ওইখানে একটা পিসি থাকে, পিসি মানে কি বলতো, মানে পিসি শাশুড়ি, তো মানে ঠাকুমার ওটাও পাতানো মেয়ে, তো ওনার বাড়ির পাশ থেকে সবাই আসছে। তো তার জন্য দেখো এখানে নাম দেওয়া হবে। আর আজকে দেখো কম্বলটাও রোদে একটু দিয়েছি, আর বেডশিট যা ছিল সব কিছু মেলে দিয়ে গেলাম। আর ঠাকুমাদের গাছগুলো দেখো কি দারুণ ফুল হয়েছে। আর ওই পাশে যেই আমার পিসি শাশুড়ি আছে উনি ওই পাশে রান্না করছেন, অনুষ্ঠানের রান্না। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাই। আর ফুলগুলো দেখো কি দারুণ হয়েছে। আমরা পুজো দিতে পারছি না কেন বলো তো, আমাদের মন্দিরটা তো ভেঙে ফেলেছে, তো ঠাকুমাদের বাড়ি রেখেছে, তো ঠাকুমারাই ওখানে পুজো দেয়। আর ভাই না প্রত্যেক বছরই না ফুল গাছ লাগায়, মানে উনি যা লাগায় না তাই মানে ব্যাপক হয়। তো এই পাশে দেখো সব কিছু জোগাড় করে দিচ্ছে। ওনারা বাড়ির থেকে সবজিও নিয়ে এসছে, ঠিক আছে, মানে ওনারা বাড়ির থেকে চাল সবজিও নিয়ে এসছে, যেহেতু নাম দেবে না বাড়ি গিয়ে গিয়ে দেয়। তো ঠাম্মা বললো যে এখানে অনেক লোক আছে, তো আমাদের বাড়িতেই চলে আসো, তার জন্য ওনাদের বাড়িতে চলে এসেছিলো সব লোকজন মিলে। তো ঠাকুমার এইবারে অনেকগুলো মেয়ে হয়ে গেল, মেয়ে মানে কি বলতো, পাতানো মেয়ে। তো যাই হোক, এখানের কাজকর্ম কমপ্লিট। তো চলো আমি এখন এগুলো গুছাবো, খাটে এনে রেখে দিলাম।
এসে দেখো নাইটি চেঞ্জ করে নিয়েছি, এখন ওই বাসিটা ধুয়ে তারপরে যাবো রান্না করতে।
সকালে যেগুলো মেলে দিয়েছিলাম না সেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব কালকের এটা।
আর মেয়ের সোয়েটারটা চেঞ্জ করে এটা পরিয়ে দেবো।
তো চলো দেখতে থাকো।
তো চলো ফটাফট করে রান্না করে তারপর আবার ফিরে আসছি, ঠিক আছে?
তো এই পাশে দেখো রান্না বান্না হয়ে গেছে, আর বড়বাবু যাবে কাজে, তার জন্য ফটাফট করে রান্না বান্না করে নিলাম। এই পাশে মেয়ের দুটো ডিম সিদ্ধ, ও না ডিম তরকারিতে দিলে খায় না, আর অমলেট করে দিলেও ভালো খেতে চায় না, তার জন্য ওর জন্য সিদ্ধ করে রেখে দিলাম। আর এগুলো হলো আমাদের জন্য। তো চলো কী কী রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই এক এক করে। এই পাশে দেখো এটা ফুলকপি ভাজা করেছি, আর এই পাশে করেছি বেগুন ভাজা, ব্যাস হয়ে গেছে, আর কিছু নেই। এই তিনটে জিনিসই রান্না করেছি। তো দেখো এখন হয়ে গেছে বিকাল। তো বিকালে উঠোন ঘর ঝাড় দিয়ে দেবো এক এক করে। দেখো এই পাশে ধোঁয়া উঠছে, মানে উনুনে দুপুরের দিকে আবার জল গরম করেছে না, এখন হালকা হালকা ঠান্ডা আছে। তো মা বাপি দুপুরের দিকে স্নান করে যেহেতু, সেহেতু ওইদিকে একটু গরম জল করে নেয়। তো রয়েছে, আর বাকিটা রয়েছে আমার বরের জন্য, ওর বিকালে মানে সন্ধ্যার দিকে এসে স্নান করবে, তার জন্য ওই পাশে গরম জল বসিয়ে দিয়েছিল। আর আমার মেয়ে দেখো দুষ্টুমি করেই যাচ্ছে, মানে ও দুষ্টুমি করতেই থাকে।
নাচ করো, নাচ করো, নাচ করো,
আর দেখো কুমড়োর বীজগুলো নিয়ে এসে আমাকে।
করো, নাচ করো।
আরে কুমড়োর বীজ নিয়ে আসলে কোথার থেকে? চলো ঘরে চলো। আম আম আম
দাঁড়াও দাঁড়াও,
আম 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 আম।
আলু খাওয়া যায় না রে, খাওয়ার জিনিস না।
ওরা হলো সব কিছু খাওয়াতা।
কি খাবা? কি খাবা?
আপেল খাবো।
কি খাবা?
এই দেখো এটা খুলে ফেলেছে।
আপেল খাবা? এই যে এই যে এই যে এইদিকে দেখো, আপেল খাবা? এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এইদিকে দেখো, এই যে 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 আপেল কাটিছি, এখানে রাখি।
দুজনের সাথে ঝগড়া করে।
তারপর কি খাবা? লেবু, এই কাটিছি, এই দেখো কাটিছি। তারপর কি খাবা? তারপর কি খাবা? লেবু খাবা?
ওই যে ওই যে ওই যে লেবু কেটে দিল, খাও খাও লেবু খাও লেবু খাও।
এই দেখো এই দেখো এই দেখো, এই কাটে রাখেছি। তারপর কি খাবা?
ওই দেখো,
তরমুজ খাবা? এই দেখো তরমুজ, ইয়ে
খাও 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 খাও।
তরমুজ কাটেছি।
ওটা তরমুজ না, ওটা লেবু।
কলা খাবা? কলা খাবা? এই দেখো কলা খায়, কলা কাটেছি।
খাও খাও, খাইটা খাও, কি করে খাই, খাইটা খাও খাও খাও।
খাও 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 খাও।
তো এই পাশে দেখো এই খেলনাটা না মেলার থেকে কিনে নিয়ে আসা হয়েছিল, তো ওটা আজকের পাপা ওকে খুলে দিয়েছে। আর মেয়ে তো ভীষণ খুশি, ও ভেবেছে কলাটা সত্যি সত্যি খাওয়া যায়। দেখো পাপাকে খাইয়ে দিচ্ছে আর নিজেও খাচ্ছে। যাই হোক চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো বাই।